জয় শ্রীকৃষ্ণ। বৃষ রাশির ক্ষেত্রে 75 দিন কীরকম যাবে সেই নিয়ে আজকে আলোচনা। এই আলোচনার মধ্যে প্রত্যেকটা পয়েন্ট ভাগ করে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা চেষ্টা করব আপনাকে বলার যে এই 75 দিনে কীভাবে আপনি প্রত্যেকটা যে গ্রহের অবস্থান যেরকমই থাকুক সেখান থেকে আপনি কোন লাভজনক জায়গাটা নিতে পারবেন আর কোন কোন জায়গায় একটু সচেতন থাকবেন। তো প্রথমেই আমরা শুরু করি আপনার শরীর স্বাস্থ্য দিয়ে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যাদের ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেমস 1 নম্বর, মেদজনিত প্রবলেমস, কোলেস্ট্রলজনিত প্রবলেম, সুগারজনিত প্রবলেম, পিসিওডি প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম, কিডনির প্রবলেম, এই যে কয়েকটা যেটা আছে তারা একটু কেয়ারফুল থাকুক, ব্যাস। এছাড়া বাকি তো চার্টের উপর ডিপেন্ড করছে চার্টে কোন জায়গায় কী আছে। যেহেতু দশম শনি আছে, কিছুটা আমি আপনাকে বলবো আপনাদের কোমর থেকে পায়ের মধ্যে যাদের প্রবলেমস আছে, একটু বয়স হয়েছে, তারাও কিন্তু সতর্ক থাকুক। নাম্বার 1 পয়েন্ট হয়ে গেল। নাম্বার 2 পয়েন্ট, যেখানটা আমি জাস্ট জিসটা বলবো সেটা কি, একাধিক গ্রহের অবস্থান কিন্তু আপনাদের বৃষ রাশিতে হচ্ছে। যখন একাধিক গ্রহের অবস্থান হবে তখন একই জায়গায় বুধাদিত্য যোগ যেরকম তৈরি হচ্ছে, দারিদ্র যোগ তৈরি হচ্ছে, কম্বাস্ট বৃহস্পতিও আমরা দেখতে পাবো, আবার একই জায়গায় গ্রহণ যোগ তৈরি হচ্ছে। তো যখন যে সময়টা গ্রহণ যোগ তৈরি হবে তাহলে সেই সময়টা আমরা মানসিক চাপ দেখতে পাবো, আমাদের ডিসিশনের অভাব দেখতে পাবো। আবার যখন আমরা দেখতে পাবো যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে তখন আমরা কিন্তু দেখতে পাবো আমাদের বুদ্ধি ভালো কাজ করছে, আমাদের পড়াশোনায় ভালো রেজাল্ট আসছে, কিছু কিছু জায়গায় আমাদের বিজনেসের ক্ষেত্রেও ভালো চলে আসছে, আর্থিক জায়গায়ও ভালো চলে আসছে। তবে হ্যাঁ, পয়েন্ট নাম্বার 3-তে যখন যাই তখন আমি বলি আর্থিক যোগটা কিন্তু দেখা যাচ্ছে ঠিক জুলাই থেকে, জুলাই আগস্ট আর্থিক যোগ ভালো হচ্ছে। একাধিক গ্রহ তখন সেকেন্ড হাউসে যাচ্ছে, তার মধ্যে বুধ স্বক্ষেত্রী হচ্ছে জুনের দ্বিতীয় ভাগে। তাহলে আমরা জুনের থেকে মানে বলতে পারেন যে জুন থেকেই কিন্তু আমরা একটা আর্থিক যোগ দেখতে পেয়ে গেলাম। আবার পয়েন্ট নাম্বার 4-এ চলে যাই খুব ইজিভাবে। বৃহস্পতি থাকার ফলে আমাদের এডুকেশনে ইমপ্রুভমেন্ট দেখতে পাবো, যারা পড়াশোনা ছেড়ে দিয়েছিল তারাও যুক্ত হয়ে যাবে। খুব অ্যাভারেজ যারা রেজাল্ট করে তারাও ভালো রেজাল্ট করার চেষ্টা করবে, খারাপ রেজাল্ট যারা করেছিল তাদের অ্যাভারেজ হওয়ার চেষ্টা করবে। অনেকে পড়াশোনার জন্য বাইরে যেতে চাইবে এবং যাবেও, ঠিক আছে। আবার একইভাবে যদি পয়েন্ট নাম্বার 6-এ চলে যাই তাহলে আমাদের ম্যারেজ বা বিবাহ যোগ তৈরি করবে, সেটা অ্যারেঞ্জ ম্যারেজ তৈরি করবে, লাভ ম্যারেজেরও যথেষ্ট চান্স দেবে, প্রেমজ যোগ তৈরি করবে, সেটা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে এবং লাভ ম্যারেজের ক্ষেত্রে প্রেমজ যোগ তৈরি করে সেটা খুব তাড়াতাড়ি কিন্তু বিয়েতে কনভার্ট করার চেষ্টা করবেন। তবে একটা কথা ঠিক বা মনে রাখবেন, যখনই এরম খুব তাড়াতাড়ি কোনো জিনিস হচ্ছে তখন অবশ্যই কিন্তু কোনো জ্যোতিষী পরামর্শ অবশ্যই নেবেন। পয়েন্ট নাম্বার 7-এ চলে যাই, বিজনেস যোগ তৈরি করবে, বিজনেসে নতুন মানে বুদ্ধি নিয়ে আসবে, নতুন মানুষ নিয়ে আসবে পার্টনারশিপের জন্য, নতুন অপরচুনিটি মানে সুযোগ নিয়ে আসবে, ঠিক আছে। আবার একইভাবে কিন্তু বিজনেসে যারা অলরেডি বিজনেসে আছে তাদেরকে বৃদ্ধি করাবে।
পয়েন্ট নাম্বার 8, পয়েন্ট নাম্বার 8 হলো যে সম্মান বৃদ্ধি আমরা চাই, সেটা আমরা যে সোসাইটিতে থাকি সেই সোশ্যাল স্ট্যাটাস যে বৃদ্ধি করার চেষ্টা করি সেটাও কিন্তু বৃদ্ধি করাবে। পয়েন্ট নাম্বার 8 কেন সেটা এবার পয়েন্ট নাম্বার 9-এ বলছি, কারণ বৃহস্পতি মানে কি? বৃহস্পতি মানে গ্রোথ, প্রসপারিটি, আমরা এইগুলোই তো বুঝি। এই সময় কিন্তু এবার দেখবেন নিজের চার্ট দেখবেন লগ্ন কী আছে সেটা একবার দেখে নেবেন। যদি লগ্ন সাপোর্ট করে যায় বৃহস্পতিকে, তাহলে কিন্তু হলুদ এবং লাল রং কিন্তু আপনাকে, অথবা কমলা রং আপনাকে ভীষণভাবে সাপোর্ট করবে। এই সময় চন্দন, হলুদ চন্দন এক, অথবা ধরুন হলুদ টিকা আপনার জীবনে ভীষণভাবে সাপোর্ট করতে পারে। হলুদ রঙের যে কোনো কাপড়ও আপনাকে ভীষণভাবে স্যুট করবে এবং আপনাকে বৃদ্ধি নিয়ে আসবে। তবে একটা জিনিস, এইখানে এই অবস্থান কিন্তু খানপানের প্রতি বিশেষ মানে ইন্টারেস্ট জাগায়, যার জন্য প্রথমেই বলেছি যাদের সুগার আছে, ডায়াবেটিক আছে, যাদের ফ্যাটি লিভার আছে, ফ্যাটজনিত প্রবলেম আছে, যাদের মোটা চেহারা, তারা কিন্তু এই খানপান কিন্তু বুঝে শুনে করতে হবে, ডায়েট কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ স্থূল চেহারা বানানোর খুব চেষ্টা করবে। পয়েন্ট নাম্বার 9-এ চলে যাই। আমরা কি বললাম, প্রথমে যখন এই মাসটা শুরু হচ্ছে আমরা দেখতে পাবো মঙ্গলের অবস্থান 12-তে, তারপরে যখন মাস এগোবে, মানে ধরে নিন অলমোস্ট 13 জুলাই থেকে আমরা মঙ্গলকে দেখতে পাবো স্বক্ষেত্রী বৃষ রাশিতে। এই সময় কিন্তু সবথেকে বেশি বিবাহ বিজনেসের যোগ তৈরি করবে, কিন্তু একই সময় নিজের মধ্যে অ্যাগ্রেশনস, রাগ, জেদও নিয়ে আসবে। তার ফলে কী হবে, অন্যদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার চান্সেসও কিন্তু যথেষ্ট আছে। ফ্যামিলি যোগ তো দেখাচ্ছে একটা খুব পরিষ্কার পয়েন্ট নাম্বার এটা 11, ফ্যামিলি যোগ মানে কি, আপনার ফ্যামিলির নতুন সদস্য আসতে পারে, আপনার ফ্যামিলির ইমপ্রুভমেন্ট আসতে পারে, ফ্যামিলিতে কোনো নতুন খবর নিয়ে আসতে পারে, মানে যেটা শুভ খবর, এইটা ফ্যামিলির মধ্যে বন্ডিং ভালো করতে পারে। কিন্তু এখানে একটা কিন্তু থেকে যাচ্ছে। কেন কিন্তু থেকে যাচ্ছে? প্রথম ঘরে মঙ্গল এবং দ্বিতীয় ঘরে যখন রবির অবস্থান হবে, দ্বিতীয় ঘরে রবির অবস্থান হচ্ছে 15ই জুন থেকে 15ই জুলাই, তাহলে কী হবে, আমাদের কথাবার্তা কিন্তু খুব শার্প হয়ে যাবে, যার ফলে কী হবে, ফ্যামিলির লোকেরাই আমাদের উপর ক্ষিপ্ত হয়ে যেতে পারে। এই রকম অবস্থায় ঠান্ডা মাথায় বুঝে শুনে যদি আমরা ডিসিশান নিই, ফ্যামিলির সাথে যোগাযোগ তৈরি করি, তাহলে যে সম্পর্ক বিগড়ে গেছিলো সেই সম্পর্ক ভালো করতে পারি। আরেকটা কথা আমি আপনাকে বলতে পারিনি, যে সময় আমি ম্যারেজের কথা বলছিলাম সে সময় কী করতে হবে, মানে আপনি যদি পারেন আপনার কোনো বৈবাহিক সম্পর্ক যেটা গত বা বিগত কয়েক বছরে খুব একটা ভালো ছিল না, সেটাকে একটু ভালো করার চেষ্টা করছেন বা করতে পারেন, এর কারণ কি, এই সময় একটা সুযোগ দেবে যে সম্পর্কটা বিগড়ে গেছিলো সেই সম্পর্কটাকে রিস্টোর করা, সেই সম্পর্কটাকে ভালো করা, আবার আগের জায়গায় ফিরিয়ে আনা। আবার কারো কারো ডিভোর্সের জায়গায় চলে গেছিলো, সেই জায়গায় ডিভোর্স আটকে আবার বিবাহিত জীবনটাকে পুনরায় সতেজ করার একটা ভীষণ মানে সুযোগ দেবে। তবে আমি একটা কথা বলে দিই, এটা আমার নিজস্ব মানে বলতে পারেন অভিজ্ঞতা এতদিন অ্যাস্ট্রোলজি করে, অথবা আমি কিছুটা শিখেছি ধরুন আমার গুরুর থেকে, যেটা হলো যখন 12 মানে 12 নম্বর পয়েন্ট এটা আমি আপনাকে বলবো, গুরু যখনই রাশির উপর দিয়ে যায়, যাদের একমাত্র বৃষ রাশি তাদের জন্য এটা ইম্পর্টেন্ট, যাদের বৃষ রাশি না, অন্য ধরুন আপনার লগ্ন বৃষ রাশি অন্য কিছু হতে পারে, তাহলে কিন্তু ভালো করে শুনবেন, বৃষ রাশির ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে একটু ওই যে বললাম, একটা মানসিক চাপ, একটা কাজের চাপ কিন্তু আপনারা সবসময় পরিলক্ষিত করবেন। পয়েন্ট নাম্বার 13, এমনি 13 নাম্বারটাই আনলাকি, তার উপর আমি যে কথাটা বলতে চলেছি সেটা আবার সতর্কবাণী। সেটা কি, 10th যখন শনি থাকবে পুরো মাসটা, কিন্তু আবার জুনে কি হয়ে যাচ্ছে, জুনের শেষে গিয়ে দেখা যাচ্ছে শনি বকরি হয়ে যাচ্ছে, তো কাজের জায়গায় চাপ তৈরি হবে। জুনের শেষ থেকে আমি আপনাকে বলবো যে জব যদি পরিবর্তন করেন তাহলে বুঝে শুনে করুন। জবের জায়গায় সামান্য প্রবলেমস আসতে পারে, বসের সাথে আপনার সামঞ্জস্য নাও হতে পারে, বা সে যেভাবে আপনার সাথে রিয়্যাক্ট করলো সেটাও আপনার পছন্দ হচ্ছে না, আপনার কাজের জায়গায় সামঞ্জস্য খুঁজে পাচ্ছেন না, অ্যাডজাস্ট হচ্ছে না। এবার দেখুন, আজকালকার দিনে কাজের জায়গাটা খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়, আজ ভালো তো কাল খারাপ। তো সেই জায়গায় আমি আপনাকে বলবো শেষে গিয়ে কিন্তু সতর্ক থাকুন, জুলাই মাসটাও সতর্ক থাকুন। যাদের এক্সিস্টিং জব আছে তারা পরিবর্তন করার আগে বুঝে শুনে নিন, আর যারা নতুন জব খুঁজছে তারা তার ঠিক আগে চেষ্টা করুক। মে মাসের শেষটা আছে, জুন মাসের প্রায় 20-25 তারিখ পর্যন্ত আছে, যেখানে আপনারা নতুন জবের যথেষ্ট সুযোগ আছে। আমি আপনাকে একটা টাইম বলছি, 14ই মে থেকে 14ই জুন সুযোগ আছে যথেষ্ট ভালো। আবার মঙ্গল যখন আসে না তখন অ্যাগ্রেশনস তৈরি করে। আমরা এর ফলেও কিন্তু ধরুন কিছু কিছু জায়গায় হতে পারে আমাদের চাকরি যদি ধরুন স্পোর্টস ফিল্ডে থাকে, যদি কোনো খেলনা ফিল্ডে থাকে, যদি প্রপার্টি ফিল্ডে থাকে, যদি কনস্ট্রাকশনসে যান, তাহলে কিন্তু আপনি বেটার রেজাল্ট করতে পারেন। যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ যথেষ্ট থাকবে। কিন্তু একটা সময় আমি আপনাকে বলবো 8ই জুলাই থেকে 31শে জুলাই, মানে অলমোস্ট জুলাই মাসটা অলসতার কারণে কিন্তু পিছিয়ে পড়তে পারেন। কারণ এই সময় করছি করব একটা মনোভাব কিন্তু চলে আসতে পারে। তাই জুন মাসটাকে ভীষণভাবে কাজে লাগান। এমনিতে সেই সময় অলরেডি স্যাটার্ন বক্রি হয়ে যাবে, তো কাজে কিন্তু ডিলে করার চান্সেস ভীষণভাবে বেশি। অলরেডি মনে হয় 14-15টা পয়েন্ট আমি আপনাকে বলেই দিলাম। এরপরেও আমি আপনাকে একটা কথা বলবো, আর্থিক যোগ যেটা যথেষ্ট আছে, কিন্তু আরেক ধরনের আমরা আর্থিক যোগ দেখতে পাই। কীরকম? ফাটকা ইনকাম। আমরা চাই কোনোভাবে গ্রোথ নিয়ে আসতে লাইফে, মানে কি একটা ডিজায়ার, মানে আমাদের একটা ইচ্ছা থাকে, সেই ইচ্ছাগুলো পূরণ করার। এবার এই সময় শনি বকরি থাকছে, যদি আপনি প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ নিয়ে আপনার ডিজায়ার ফুলফিল না করেন বা আপনি ফাটকা ইনকামের জন্য স্টেপগুলো না নেন, মানে হতে পারে আপনি লটারি খেললেন, জুয়া খেললেন, অথবা বিভিন্ন গ্যাম্বল অ্যাপে ইনভেস্ট করলেন, শেয়ার মার্কেট হতে পারে, মিউচুয়াল ফান্ড, এই যে বিভিন্ন যে কথাগুলো আমি আপনাকে বললাম, এগুলোর প্রতি যদি আপনার প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ না থাকে তাহলে রাহু কী করবে, আপনাকে ভুল পথে চালিত করবে। যেখানে হবে কি, আপনি হয়তো লোভে পড়ে কোনো একটা ভুল ডিসিশন নিয়ে নিলেন, যার আগে গিয়ে রেজাল্ট ভালো না। দেখুন, রাহু এখন আপনাদের মেনে নিলাম আপনাদের 11th হাউসে আছে, মার্সের সাথে আছে, অঙ্গার যোগ হচ্ছে, আপনারা জানেন পুরো মে মাসটা এরকমভাবে চলবে। জুন মাস থেকে মার্স আপনাদের চলে আসবে 12th হাউসে, তার মানে কি এক্সপেন্ডিচার করিয়ে দেবে, খরচ করিয়ে দেবে। জুন মাসটা কিন্তু কোনো না কোনোভাবে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে খরচ বেশি। শুধু জুন না, সেখানে 19শে আপনার মানে মঙ্গল থাকছে 12ই জুলাই পর্যন্ত, তাহলে 12ই জুলাই পর্যন্ত দেখা যেতে পারে খরচ বেড়ে গেছে, দান করতে হচ্ছে, কোনো না কোনোভাবে জায়গা থেকে খরচ চলে আসছে, যেটা ইনকাম আসছে সেটা দেখা যাচ্ছে খরচও হচ্ছে। তার মানে আমি আপনাকে ফিন্যান্সের পরিবেশ কীরকম থাকবে আগামী 75 দিন সেটাও বললাম। ভালো যেরকম আছে আবার সেরকমভাবে খরচও আছে। আবার কিছু কিছু জায়গায় যদি আপনি দানটা সঠিকভাবে করেন তাহলে একটা আপনার রেমেডিও হয়ে যায়, এর মধ্যে থেকে আপনি রেমেডি করতে পারেন। মার্চ যখন ওখানে গেছে তাহলে কোথায় দান করবেন? অবশ্যই এমন জায়গায় দান করুন যেই মানুষের কোনোভাবে থাকার জায়গা প্রয়োজন, ঘর প্রয়োজন, সেই মানুষকে যতটুকু আপনার সাহায্য করতে পারেন সেটা করুন। আবার কোনোভাবে যদি আপনি কোনো দুস্থ মানুষকে রক্তদান করতে পারেন, ঠিক আছে, সবসময় যে অর্থদান করতে হবে সেরকমও নয়, রক্তদান করুন, এটা দারুণ রেমেডি হবে। ফলে আপনার যে কোনো দুর্ঘটনা, কোনো অসুবিধা, কোনো শরীর স্বাস্থ্যের যে প্রবলেমসগুলো বলছি যেটা পরবর্তী ক্ষেত্রে আসতে পারে ঠিক 12ই জুলাই বা জুলাই মাসের সেকেন্ড হাফ থেকে, সেই যে প্রবলেমসগুলো কিন্তু অনেকটাই কেটে যাচ্ছে। আমি লাস্ট একবার বলবো যে আমি 15টা পয়েন্ট যে অ্যাড করেছি, আপনারা আশা করি শুনেছেন, ভালো লেগেছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যারা মনে করছেন আমার সাথে দেখা করবেন, চেম্বারে আসতে পারেন, গড়িয়াহাটের চেম্বার আছে, বরানগরের চেম্বার আছে, শিয়ালদের চেম্বার আছে। আর যারা মনে করছেন অনলাইন যোগাযোগ করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, আপনারা অনলাইন যোগাযোগ অবশ্যই করতে পারেন। আর তার সঙ্গে অফলাইন যোগাযোগ করার জন্য মানে বুকিং করার জন্য ওই ওপরের নাম্বারগুলি ইউজ করবেন, সেটি ভালো হবে। শেষ একটি কথা দিয়ে বক্তব্য শেষ করি, সেটা হলো আপনার থেকে বয়সে বড় কোনো চতুর ব্যক্তি থেকে এই 75 দিন কিন্তু একটু সতর্ক থাকুন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।